আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমরা কোনো ফানি ভিডিও নিয়ে আসি নাই। আমরা কিন্তু এই যে স্টান, আমাদের ভিডিও কিন্তু অনেক নড়ে, আপনারা দেখছেন অনেকেই। এই যে আজকে কিন্তু এটা এক হাজার টাকা দিয়ে আমরা কিন্তু অনলাইন থেকে অর্ডার দিয়ে নিয়ে এসেছি, যে আপনাদের আনবক্স করে দেখাবো। প্রথমে আমি এটা একেবারে আমাদের এই স্ট্যান্ডটা কেমন হয়েছে সবাই বলবেন। এই যেটা কিন্তু মোবাইলে, আমরা কিন্তু মোবাইল দিয়ে ভিডিও বানাবো, তার জন্য কিন্তু মোবাইলের একটা আনছি। এই যে আপনাদের এখন দেখাবো কিভাবে আপনারা যে ভিডিওটা দেখতেছেন এটা কিন্তু।